দেশের অন্যান্য জেলার মতো জামালপুরের রয়েছে ইফতার ঐতিহ্য। এ জেলায় রোজাদারদের ইফতার তালিকায় থাকা সবচেয়ে জনপ্রিয় খাবার বুন্দিয়া। সেই সাথে রয়েছে জিলাপি আর দেশি মুড়ি। এছাড়াও জামালপুরের ইফতার বাজারের বিশাল পরশায় রয়েছে বুট বিরিয়ানি, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি সহ বাহারি খাবার। এসব খাবারের ভিড়ে বুন্দিয়া সবার কাছেই প্রিয়। এখানকার বুন্দিয়া সারা বছর মিললেও রমজানের জন্য বিশেষভাবে তৈরি করা হয়। আজ আপনাদেরকে জানাবো এই সুস্বাদু বুন্দিয়া কিভাবে বানানো হয়।
প্রথম আপনার বেসন ভাঙার লাগে হলারে, হলারে মানে কালাই ভাঙ্গানি পরে আপনার এঙ্গল কালাই ভাঙ্গানি পরে আপনার বস্তার ভিতরে ভরে নিয়ে আসি। নিয়ে আসে পরে বুলের ভিতরে ডালি, ডালার পরে আপনার পানি দেওয়া লাগে, পানি দেওয়ার পরে থমথম করে মারা লাগে, নিম্নে 10 মিনিট মারা লাগবো। মারার পরে আপনার পানি দিয়ে এটি থমথম মাহি যেন পাতলাও না হয়, যেন ভারও না হয়। পানির মধ্যে চেক করা লাগে যে বেসনটা বাসে কিনা। বাসলে পরে আপনার বুন্দারা আপনার ভালো হবো, আর যদি না বাসে তাহলে বুন্দারা একটু ডেমো হবো, চেপ চেপ খাবো। তারপরে আপনার বাজে, তারপরে আপনার তেলে মাছ ছাড়া দেয়, তারপরে বাসি উঠবো, বাসি ওঠার পরে তারপর শিরে মধ্যে দেওয়া লাগবো আপনার, কড়া করে বাজছে।
এরপরে তেলের মধ্যে নেওয়া লাগবে।
এবার নামাবো না, বেলি না, নামাই দেখবো।
ধরছি, ধরছি।
রমজানের শুরু থেকে দিন যতই গড়িয়ে যাচ্ছে ততই বাড়ছে মুখরোচক সুস্বাদু ইফতারের চাহিদা। Rafianur Jharna, Jamalpur live news desk. Jamalpur জেলার যে কোনো সংবাদ জানতে jamalpurlive.com ও জামালপুর লাইভ ফেসবুক পেজের সাথেই থাকুন।